আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ আমি চলে আসলাম চট্টগ্রাম আড়তে, যেখান থেকে আপনার সমগ্র বাংলাদেশ এই রাঙ্গামাটির আনারস যাচ্ছে। আজকে আমি যে আনারসগুলোর দাম বলবো, আমি এই দামগুলো ওনাদের কাছ থেকে আগেই জেনে নিয়েছি। এই যে আনারসটা বিক্রি হয়েছে, এই যে দেখতেছেন, এই আনারসটা বিক্রি হয়েছে 1800 টাকা দর, মানে প্রতি পিস 18 টাকা। সম্মানিত ভিউয়ার্স, আমার সাথে দেখুন, আমি সবগুলা দরই নিয়ে নিছি। ভাই, এগুলো একটা হাতে তুলেন তো। হ্যাঁ, এই আনারসটা বিক্রি হয়েছে প্রতি পিস আপনার 500 টাকা শ, মানে প্রতি পিস 5 টাকা এই আনারসটা। ওইটাতে যান। হ্যাঁ, এই আনারস, এই যে এই আনারসটা দেখতেছেন, আনারসটা ওইভাবে ধরেন। হ্যাঁ, এই আনারসটা দেখতেছেন, এটা প্রতি পিস 8 টাকা দর বিক্রি হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমার সাথেই থাকুন, আমি প্রত্যেকটা আনারসের ঘেরের দাম আমি আপনাদেরকে জানাচ্ছি। আর আমরা যদি এই আনারসটা দেখাই, এই দেখুন, এই আনারসটা বিক্রি হয়েছে আপনার 1200 টাকা, 1200 টাকা শ, মানে প্রতি পিস 12 টাকা, প্রতি পিস 12 টাকা দরে এটা বিক্রি হয়েছে। এটা হলো একটা আড়ত, দেখেন এখানে বিশাল আনারসের সমাহার। এখানে দূর দূরান্ত থেকে পাইকাররা এসে এখান থেকে আনারস ক্রয় করে নিচ্ছেন। বাংলাদেশের বিভিন্ন জেলাতে আনারসগুলো যায়। আর এটি হলো রাঙ্গামাটির আনারস, পার্বত্য জেলা রাঙ্গামাটির আনারস। আর আমরা আছি আপনার এই যে দেখেন, Messrs New Rangamati Farm, station road, station রোডে আড়তের ঘরে আমরা আছি। তো এখানে বাহিরে বেচা কিনা হয়, উন্মুক্ত বাজারে বেচা কিনা হয়। তো আমার সাথেই থাকুন ততক্ষণ। সম্মানিত ভিউয়ার্স, এই যে এই আনারসটা দেখতেছেন, এটা পার পিস 25 টাকা দর বিক্রি হয়েছে, মানে 2500 টাকা শ পার পিস বিক্রি হয়েছে। আচ্ছা, আর একটা আনারস ওইটা বিক্রি হয়ে গেছে অলরেডি, ওইটা পার পিস 2800 টাকা দর বিক্রি হয়েছে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, ওইটা পার পিস 2800 টাকা দর বিক্রি হয়েছে এই আনারসটা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার সাথেই থাকুন, আমি সবগুলো আনারসের দর আপনাদেরকে জানাচ্ছি এই কারণে, কারণ বাজার ঊর্ধ্বগতি নিম্নগতি থাকে। তো আজকে বাজারটা একটু বাড়তি বিধায় আনারসের দামগুলো একটু বাড়তি ওনারা বলতেছেন। সম্মানিত ভিউয়ার্স, এইখানে যে আনারসগুলো দেখতেছেন এগুলো একটু সাইজে বড়। ভাই, আনারসগুলো নেন তো, এগুলো সাইজে বড়। এই আনারসগুলো বিক্রি হয়েছে আপনার 3000 টাকা দর। এটা অনেক বড় আনারস, এখানের মধ্যে সবচেয়ে সাইজে বড় এই আনারসটা আমরা পেয়েছি। তারও তোদের মধ্যে আরো অনেক আড়তদারের ঘরে আছে। এই যে দেখুন, 3000 টাকা দর এই আনারসটা বিক্রি হয়েছে। খুবই সুন্দর এবং এগুলা রাঙ্গামাটির আনারস। আপনারা জানেন রাঙ্গামাটি মধুপুরের আনারস বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ আনারস। তো আমার সাথেই থাকুন, আসলে আমি সবগুলো একবারে দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই আনারসগুলা, হ্যাঁ, এগুলা এই আগের যে দরগুলা বলা হয়েছে যে 700-800 টাকা রেটে এই মালগুলা বিক্রি হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমার এখন আপনাদের আমি সমস্ত বাজারটা একটু এক নজর যদি দেখাই, এই যে দেখুন যে সমস্ত বাজারটা যদি আমি এক নজরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখনো সকাল, গাড়ি এসে পৌঁছায় নাই, প্লাস এখনো বেচা কিনা শুরু হয় না, বেচা কিনা শুরু হবে 8টার সময়। আর আমরা এখন চলে এসেছি, ধরেন এখন কত, 7টা, 7:15 বাজে এখন, যে আমরা প্রতিবেদনটি করতেছি 7:15 বাজে। দেখুন বিশাল আকারে একবারে লাউ কুদুর আকারে আনারসগুলা রুচিসম্মত। আসলে রাঙ্গামাটির আনারস খুবই বিখ্যাত আনারস। আর সেই যে এমন একটা বাজারে আসছি, আসলে ওনাদের সাথে আমরা কথা বলতেছি না এই কারণে, কারণ ওনাদের কাছ থেকে আমরা রেটটা জানা নিচ্ছি যে কোনটার কি রেটে বেচে কিনা হচ্ছে, সেই রেটগুলো জানার পরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন প্রতি ঘরে আনারসের স্তূপের স্তূপ আছে। হ্যাঁ, তো সম্মানিত ভিউয়ার্স আমার সাথে থাকুন। আর পেঁপের রেটটা আসলে জানাবো কি, কারণ পেঁপেটা তো দেশের বিভিন্ন প্রান্তে নেওয়া যায় না, তাই পেঁপের রেটটা আমরা নিচ্ছি না, কারণ এটা তো একটু পচনশীল, দ্রুত নষ্ট হয়ে যায়। দেখুন আনারসের খুব সুন্দর ঝিক লাগানো আছে, কত সুন্দর, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
সালাম দিলাম, জিব্রাইল পরিচয় করাইলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমার সাথে মোলাকাত করলেন, মোলাকাত
ভাই এটা কি রেটে বিক্রি হয়েছে?
14 টাকা।
হলো।
কত?
14 টাকা।
কত?
ওই যে
1400 টাকা শ।
ও, এটি পার পিস 600 টাকা দরে বিক্রি হয়েছে।
বলছিলাম কাবার ইজ্জত, কাবার ইজ্জত বলছিলাম, কাবার ইজ্জত।
সম্মানিত ভিউয়ার্স, এই যে পার পিস 6 টাকা আনারসগুলা বিক্রি হয়েছে পার পিস, মানে 600 টাকা, 100 আনারসের দাম হলো 600 টাকা।
এই কাবা শরীফে ওই বাদশা এসে সারা পৃথিবী ঘুরে ঘুরে বাদশা আসলো, কেউ আহলান সাহলান দিল না। বাদশা উজিরকে বললেন, উজির কারণ কি?
দেখুন,
উজির বলল, এদেশের মানুষ, এদেশের মানুষকে দুনিয়ার সব
যাই হোক সম্মানিত ভিউয়ার্স, তো আসুন আমি বাজারের শেষ প্রান্ত পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বড়টা কি রেটে বিক্রি হয়েছে? ও বড়টা বিক্রি, হ্যাঁ বড়টা এটা বিক্রি হয়েছে আপনার 1800 টাকা দর, মানে পার পিস 1800 টাকা।
স্টেশন রোড আনারস সস্তা, 60 টাকার আনারস বেচ হইতেছে 25 টাকা।
এই যে স্টেশন,
এত বড় বড় আনারস ভাই দেন।
আচ্ছা উনি মনে করছে আমরা ক্রেতা, কিন্তু উনার আড়তদারের সাথে কথা বলছি, উনার আড়তদারে বলছে 1800 টাকা এগুলা দর বিক্রি হয়েছে, মানে প্রতি পিস আনারস 18 টাকা করে। সম্মানিত ভিউয়ার্স, এই যে আনারসগুলা দেখতে পারতেছেন খুবই সুন্দর, আসলে রুচিসম্মত, খাবার, মানে দেখার মতো, যা আপনাদেরকে বাসায় বোঝাতে পারবো না। এই যে দেখুন রাঙ্গামাটির আনারস কিন্তু এরকমই থাকে, বেশি পাকাও থাকে না, বেশি কাঁচাও থাকে না, এরকম অবস্থাতেই থাকে। তো আর এই যে এগুলা দেখতেছেন, এই যে এগুলা কিন্তু ওই মানে ক্ষেতের শেষে যে কাটা যে ফলগুলা থাকে, আনারসগুলা থাকে, এই আনারসগুলা এগুলা আপনার 2 টাকা 3 টাকা পার পিস বিক্রি হইতেছে। আপনারা যদি বিশ্বাস না করেন, এই যে এই একটা আনারস, এই আনারসটার দাম 2 টাকা, মানে 200 টাকা শ। এটা হলো ক্ষেতের মধ্যে যে আনারসটা সবে মানে যে আনারসটা ফালাই দেওয়া হয়, ওই আনারসটা ওরা এক ধরনের লোক আছে ওরা নিয়ে আসে। এই আনারসটা প্রায় মানে 200 টাকা শ বিক্রি হইতেছে। তো এটা সবাই নেয় না, যারা ওই বাজারে কেটে খাওয়ার জন্য নেয়, ওই ঠেলা গাড়িতে করে কেটে আপনি বিক্রি করে, তারা এই আনারসটা নেয়। এই যে দেখুন এই আনারসটা। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের আমার প্রতিবেদন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ স্টেশন রুট থেকে, চট্টগ্রাম স্টেশন রুট থেকে আমি সবুজ ভুইয়া বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাত।